কেন্দ্র সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণা করলেন। রাজ্যের অষ্টম বেতন কমিশন ঘোষণার ইঙ্গিত দিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের অষ্টম বেতন কমিশন দাবির পরিপ্রেক্ষিতে অর্থমন্ত্রী।
রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দু হাজার আঠারো সালে করা হয়েছিল সপ্তম বেতন কমিশন। ইতিমধ্যে সপ্তম বেতন কমিশনের ছ বছর সময় পেরিয়ে গেছে। একই সঙ্গে অষ্টম বেতন কমিশন চালু করার দাবি উঠতে শুরু হয়েছে। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনগুলি ইতিমধ্যে এই দাবিটি তুলতে শুরু করেছে। অষ্টম বেতন কমিশন সহ মোট চোদ্দ দফা দাবি নিয়ে বুধবার রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের সঙ্গে সাক্ষাৎ করে রাষ্ট্রীয় কর্মচারী সংঘ। সংগঠনের অন্যান্য দাবিগুলির মধ্যে যে অন্যতম দাবিটি ছিল তা হল রাজ্যে অষ্টম বেতন কমিশন চালু করা।
পয়েন্ট আমরা ডিমান্ড করেছি, চোদ্দোটা পয়েন্টের মধ্যে আপনি বিশদভাবে আলোচনা করেছেন এবং আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন। সার্বিকভাবে আমাদের অষ্টম যে পে কমিশন, ওই পে কমিশনের সঙ্গে চুলচেরা বিশ্লেষণ করেছেন এবং আগামী দিনে উনি আশ্বাস দিয়েছেন আমরাও চেষ্টা করব যে কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মোতাবেক আপনাদের কি করা যায়, আমাদের আশ্বস্ত করেছেন। এবং আমাদের অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার ব্যাপারে উনি আমাদের যে ফিনান্সের কনকর্ডেন্স আছে এই ব্যাপারে উনি বলেছেন যে সময় সময় হচ্ছে, আগামী দিনেও সেই চার চুলচার যে বিশ্লেষণ না করে আমাদের দাবি যে করেছি ধারাবাহিকভাবে এটা পালন করে যাবেন।
কর্মচারী সংঘের এই দাবির পরিপ্রেক্ষিতে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, কর্মচারীদের বিভিন্ন দাবিগুলির মধ্যে অধিকাংশ দাবি নিয়ে সরকার ইতিমধ্যে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে রেখেছে। সপ্তম বেতন কমিশন সম্পর্কে মন্ত্রী বলেন, ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার জাস্টিস রঞ্জনা প্রকাশ দেশাইয়ের নেতৃত্বে একটি কমিটি গঠন করে দিয়েছে। আঠারো মাস সময় দিয়ে কমিশনকে তার মতামত জানাতে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে রাজ্যের কর্মচারীর সংখ্যা এবং বেতন ভাতা সংক্রান্ত তথ্য সিপিএম এর ষোড়শ অর্থ কমিশনের কাছে পেশ করে দেওয়া হয়েছে। অষ্টম পে কমিশনের জন্য প্রয়োজনীয় কর্মচারীদের সংখ্যাও যাবতীয় তথ্য পাঠিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন করে দিলে দেশের অধিকাংশ রাজ্য সরকার সেটা গ্রহণ করে নেয়। রাজ্য সরকার আপাতত কেন্দ্রীয় অষ্টম বেতন কমিশন ঘোষণার অপেক্ষায় রয়েছে।
সেন্ট্রাল গভর্নমেন্ট এইট পে কমিশনের জন্য জাস্টিস রঞ্জনা প্রকাশের দেশাইয়ের অধীনে একটা কমিটি করেছেন। আঠারো মাসের সময় দেওয়া হয়েছে তাদেরকে এই যে এই এইট পে কমিশনের রিপোর্ট সাবমিট করার জন্য। আর স্বাভাবিকভাবেই এটা অটোমেটিক্যালি দেশের অধিকাংশ রাজ্য যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কমিশন করে সেটার উপর তারা আমরা ফলো আপ করি এবং সেটার মধ্যে করার চেষ্টা করে। এক, দুই, যে এটা অনেকে বলে, আমি শুনে মানে আমরা শুনি বা বিভিন্ন মানে জায়গায় দেখা হয় বা সোশ্যাল মিডিয়াও যে সিক্সটিন পে কমিশনের কাছে এটা সাবমিট করে। সিক্সটিন পে কমিশনের কাছে অলরেডি আমরা আর্লিয়ার এটা আমাদের টোটাল কর্মচারীদের ম্যাটার্সগুলো আমরা রাজ্যের ডিফারেন্স অফ ডিএ এবং আগামী দিনের এই এইট পে কমিশন এগুলো নিয়ে আমরা অলরেডি সাবমিট করা হয়েছে, সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এটা এর মধ্যে করতে হবে না, অলরেডি ডান। তো স্বাভাবিকভাবে এটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সময় সময়ে আমাদের মাননীয় অর্থমন্ত্রী আমাদের সীতারামনজির সঙ্গে কথা বলেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদেরও একটা এটা ইচ্ছা যাতে আমরা মানে এটার সঙ্গে আমরা সামঞ্জস্য চলতে পারি, এতটুকু বলতে পারি। এটা রাজ্য সরকারও সেই ভাবনা চিন্তাতে আছে।
অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে আপনারা এগোচ্ছেন না?
না না, কি বললাম আমি যে eight pay commission eighteen months.
শেষবার দু হাজার আঠারো সালে সপ্তম বেতন কমিশন করে দিয়েছিল রাজ্য সরকার। সে সময় বেতন ভাতায় একটা ভালো পরিমাণ লাভবান হন সরকারি কর্মচারীরা। যদিও একাংশ কর্মচারীদের মতে সে সময় সপ্তম বেতন কমিশনের পুরো সুযোগ সুবিধা দেওয়া হয়নি। এদিকে কেন্দ্রীয় সরকার কর্মচারীদের মহার্ঘ ভাতার সঙ্গে রাজ্য সরকারের মহার্ঘ ভাতার ফারাক দীর্ঘদিন ধরে চলে আসছে। Bureau report, News Vanguard.